খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করা হয় আজকের এই ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
শীতের সকালে খেজুরের রস পান করতে কার না ভালো লাগে। এই ভাইটি খেজুরের রস সংগ্রহ করার জন্য হাঁড়ি এবং অন্যান্য সরঞ্জামাদি নিয়ে খেজুর গাছের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা সাধারণত জানি একটি গাছে একটি হাঁড়ি লাগানো হয়। তার কাছে অনেকগুলা হাঁড়ি থাকায় বাকি হাঁড়িগুলো খেজুর গাছের নিচে রেখে একটি হাঁড়ি নিয়ে এবং কাটার জন্য অন্যান্য সরঞ্জামাদি নিয়ে গাছের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সাথে আছে তার সেফটির জন্য বড় দড়ি। দড়িটাকে তিনি মাজায় পেঁচিয়ে নিচ্ছেন। মাজায় পেঁচিয়ে নিয়ে তিনি এখন আস্তে আস্তে গাছে উঠবেন। এখন এই ভাইটি খেজুর গাছে আস্তে আস্তে উঠে যাচ্ছেন। তার কাছে আছে হচ্ছে দড়ি, হাঁড়ি এবং কাটার জন্য আছে কিছু যন্ত্রপাতি। উনি যেভাবে গাছে উঠে যাচ্ছেন, আমরা সহজে যেভাবে সিঁড়িতে উঠে যাই ঠিক সেইভাবে, কিন্তু আমাদের কাছে বিষয়টি দেখতে সহজ মনে হলেও এইভাবে করতে পারবো বলে আমার মনে হয় না। এখন উনি গাছে উঠে গেছেন একেবারে উপরে। গাছটি অনেক বড়ই ছিল। এখন দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়াতে যখন কাজ করা হয় তখন সেফটি বেল্ট বেঁধে নেওয়া হয়। ঠিক তার কাছে যে দড়িটি আছে সেই দড়িটিও সেই একই সেফটি বেল্টের কাজ করছে। এখন দড়িটি গাছের সাথে পেঁচিয়ে তার মাজার সাথে পেঁচিয়ে নেবেন তার সেফটির জন্য, কারণ ওখান থেকে পড়ে গেলে বাঁচা মুশকিল হয়ে যাবে। তার কাছে থাকা বিভিন্ন সরঞ্জাম দিয়ে গাছ আস্তে আস্তে কেটে রস বের হওয়ার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। এই কাজটি করতে অনেকক্ষণ সময় প্রয়োজন হয়। আমরা একটু নিচে থেকে উপর পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এই গাছটি অনেক বড়, তাই আমার কাছে অনেক রিস্ক মনে হয়েছে এই কাজটি করা। এই কাজটি দূরে থেকে দেখতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, কিন্তু ভিডিওতে এত ভালো লাগছে বলে আমার মনে হয়নি। উনি এখন হাঁড়ি মাজায় থেকে খুলে গাছের সাথে বেঁধে দিচ্ছেন এবং গাছের সাথে বাঁধা হলে মাজা থেকে দড়ি খুলে এখন আস্তে আস্তে নিচে নেমে আসছেন। উনি খুব সতর্কতার সাথে গাছ থেকে আস্তে আস্তে নেমে আসছেন। আমরা 10-20 টাকা দিয়ে রস কিনে খাই, কিন্তু এই রস সংগ্রহ করার প্রক্রিয়াটা আপনারা দেখে বুঝতেই পারছেন অনেক কঠিন একটি ব্যাপার। হ্যাঁ, উনি আস্তে আস্তে নিচে নেমে আসছেন খুব সতর্কতার সাথে। নিচে নেমে আসলে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
উপরে যে হাঁড়ি বেঁধে দেয়া হলো, এখানে কিন্তু যে অংশটা কেটে দেয়া হয়েছে কোনো কিছু দিয়ে ঢেকে দেয়া হয়নি। তো মাছি সহ অনেক পোকামাকড় এই রস খায়, তো সেজন্য আমাদের এই রস খাওয়াতে একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
তো আপনি এই যে এত উঁচা গাছে উঠে এই যে রস সংগ্রহ করার জন্য এই যে গাছ তুলে এটা করলেন, এটা মানে আপনাদের কাছে রিস্ক মনে হয় না যে এত উঁচায় উঠে গেলেন?
হুম, হুম। রিস্ক তো অবশ্যই, রিস্ক এখন ধরেন করতে হয়, তাই গরিব মানুষ বলছেন না, রিস্ক তো অবশ্যই আছে।
মানে এরকম আরো তো অনেক উঁচা উঁচা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে তো উঁচা উঁচা গাছ আছে, এই যে আমাদের রাস্তাতে পরে একটা আসলে একটা বড় বড় গাছ আছে, বড় বড় গাছ থাকে। তারপরে ছোট গাছ থেকে আল্লাহ যদি বিপদ দেয়, ছোট গাছ থেকে বিদ দিতে পারে। গাড়িতে চালালে পরে মানুষ অ্যাক্সিডেন্ট একটা জানা।
আচ্ছা, এই যে আপনি হাঁড়িটা লাগালেন, এই হাঁড়িটা মানে মানে আবার খুলবেন কখন, মানে নামাবেন কখন?
কালকে আপনার সকালে আর কি ফজরের আজানের সময়।
অর্থাৎ আজকে এখন লাগানো হলো কয়টা, 11টা 12টা বাজে।
12টা বোধহয় বাজছে আর কি।
হ্যাঁ, অর্থাৎ কালকে সকালে খুলবেন, তাহলে এই হাঁড়িটা কি ভরে যাবে?
না ভরবে, ওই হয়তো দেখা গেল লিটার 2-3 হতে পারে, লিটার দুয়েক।
তাহলে অর্থাৎ 2 লিটার মতো রস হবে।
আবার কোনো গাছে ভরও, অনেক অনেক গাছে হয়তো ভরে।
মানে এটা গাছের মানে বিভিন্ন রকম গাছে বিভিন্ন রকম রস হয়, সব গাছে একরকম হয় না।
হ্যাঁ, রস হয়। না না, সব গাছে
তো এটা আপনি মানে কতদিন যাবত এই যে গাছের রস লাগাচ্ছেন?
লাগাচ্ছি হলো মোটামুটি ধরেন 20 বছর আগের থেকে লাগাই, কিন্তু এখন আপাতত এখানে লাগাচ্ছি তো অল্প দিন হলো।
আপনি কি শুধু রস বিক্রি করেন নাকি এই রস দিয়ে কি করেন?
না, গুড় তৈরি করে, গুড় তৈরি।
গুড় তৈরি করেন? গুড় তৈরি করে গুড় আপনার কাছে কি মানে নির্ভেজাল গুড় পাওয়া যাবে?
না, হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম আমার এই ভাইয়ের কিভাবে রস সংগ্রহ করে গাছ থেকে, সেটা আমরা ভবিষ্যতে গুড় কিভাবে পিওর গুড় তৈরি করে সেই ভিডিও নিয়ে আসব। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।